অরুণোদয় প্রকল্পে হিতাধিকারী চয়নে বঞ্চনার অভিযোগ ধলছড়ায়। সরকারি সুবিধা বঞ্চিত এলাকার নেহাত দরিদ্র থেকে বিশেষভাবে সক্ষম অসহায়। সরকারি গাইডলাইন উপেক্ষা করে প্রকল্প তালিকা থেকে বাদ প্রকৃত হিতাধিকারীরা, অথচ ফায়দা তুলছেন ধনী, বিত্তবান তথা সুযোগ সন্ধানীরা। প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত করার একের পর এক অভিযোগে প্রতিবাদ ধলছড়ায়। সরকারি নীতিমালাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এবার এক অদ্ভুত এবং দুর্ভাগ্যজনক অনিয়মের ছবি উঠে এলো কাছাড়ের পূর্বতন বরখোলা তথা বর্তমান কাটিগড়া বিধানসভা কেন্দ্রের ধলছড়া থেকে। শুধু অসহায় দরিদ্র পরিবারই নয়, বরং অরুণোদয় প্রকল্পের হিতাধিকারী তালিকা থেকে বাদ পড়েছেন এক বিশেষভাবে সক্ষম ব্যক্তিও। অভিযোগ উঠেছে, একসঙ্গে দুটি সরকারি প্রকল্পের তালিকা থেকে নাম কেটে দেওয়া হয়েছে সেই অসহায় ব্যক্তির। শুধু অরুণোদয় প্রকল্প থেকেই নয়, আরো একটি প্রকল্প থেকেও তিনি বঞ্চিত হয়েছেন। কেবল অরুণোদয় তালিকায় নাম না থাকাই নয়, প্রকৃতভাবে এই ঘটনা সরকারি গাইডলাইনকে সম্পূর্ণরূপে উপেক্ষা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন স্থানীয় জনগণ। আর অরুণোদয় তালিকার পক্ষপাতিত্বেরও অভিযোগ উঠে আসছে কাছাড়ের কাটিগড়া বিধানসভার ধলছড়া থেকে। এবার অরুণোদয় হিতাধিকারী তালিকায় বঞ্চিত নেহাত দরিদ্র মানুষের ক্ষোভে উত্তাল হয়ে উঠল ধলছড়া। অভিযোগ রয়েছে যে অর্থের বিনিময়ে অরুণোদয় প্রকল্পের ফলে সেখানে বঞ্চিত হয়েছেন দরিদ্র যোগ্য হিতাধিকারীরা, অথচ সেখানে ফায়দা তুলছেন ধনী, বিত্তবান তথা সুযোগ সন্ধানীরা। মূলত সরকার সেখানে বিশেষভাবে সক্ষম, বিধবা, অসহায় দরিদ্র শ্রেণীর মানুষদের জন্য এরকম অরুণোদয় প্রকল্পের বাস্তবায়ন করেছে, কিন্তু ফায়দা তুলছেন আখেরে সেই বিত্তবানরাই। তাদের অভিযোগ, দাবি মতো উৎকোচ দিতে না পারায় নাকি অরুণোদয় থেকে বঞ্চিত করা হয়েছে সেই প্রকৃত হিতাধিকারীদের। এ ব্যাপারে বিষয়টি তদন্ত করে বিহিত ব্যবস্থা গ্রহণ করতে জেলা শাসক সহ রাজ্যের মুখ্যমন্ত্রীর আশু হস্তক্ষেপ কামনা করেছেন ধলছড়া এলাকার ভুক্তভোগী জনগণ।
অরুণোদয় পাইতাম, আমি হ্যান্ডিক্যাপ পেনশন পাইতাম না, কিন্তু হ্যান্ডিক্যাপ পেনশন পাইতাম না, আমি ভাবছি অরুণোদয় আমি আমার জানটা বাঁচবো। এরপরে দেখছি এখন এখন দেখছি আমার যে হ্যান্ডিক্যাপ পেনশনটা আমার বন্ধ করলো বা অরুণোদয় বন্ধ করলো। এটার কারণটা পিছিয়ে বুঝলাম না যে বিজেপি সংগঠনে আমি বিজেপি এজিপি হোক, কংগ্রেস হোক, যেসা হোক, তারারে আমি সমর্থন করি। আমি যে টাকা পাই আমি গরিব মানুষ বাঁচতাম। আমি পড়াশোনা করছি, আমি চাকরি পাইছি না, এটা হইল গিয়া বেলেগ কথা। হেমন্ত স্যারডে আমি ধন্যবাদ জানাই যে আমারে যে দিতা, তাই আমার যে পেনশনটা দিতা, যে অরুণোদয় দিতা। এখন অরুণোদয় পাই না, এটা হইল গিয়া তারা তারার বেলেগ কথা, কোন দিকে খেয়ে খারা খাটছে এটা তো তারা জানে, তারা বিজেপি সংগঠনে জানে। এখন বিজেপি সংগঠনের লগে গিয়া আমি তো ডেইলি পারতাম না, আমি লেংরা মানুষ, আমি আটিয়া ডেইলি যাইতে পারতাম না, হ্যান্ডিক্যাপ পারসন। এরপরে হ্যান্ডিক্যাপ পারসন একবারে পুরো আমার একটা ট্যাং নাই, আমি লাঠি দিয়ে আটতে লাগে, একটা ট্যাং নাই। এখন আমি কি ধরনের আটমু, কি ধরনের যাইমু? খান যে আমি পড়াশোনা করলাম, হায়ার সেকেন্ডারি কমপ্লিট করলাম, ম্যাট্রিক কমপ্লিট করলাম, আমার সিএম স্যারেও আমার কিতা দেখলা, করলো, তারা আমার পেনশনটাও বন্ধ করলো, এরপরে অরুণোদয় বন্ধ।
আজকে অরুণোদয় যেভাবে দুইশো ষাট জনের অরুণোদয় ছিল, এইটা বর্তমানে একশো বিশ জনের নাম আইছে, বাকি সব বঞ্চিত হয়ে গেছে। বঞ্চিত হওয়ার কারণে আমরা আজকে দেশবাসী সবাই আমরা দুঃখিত হইয়া আমরা সরকারের কাছে, আমরা যে হিমন্ত স্যার যে সিএম আছেন তার কাছে আমরা এটাই জানাই যে আমরা যে পুনর্ভাবে আমরা এই পুরা এই সংগঠন লোকগুলা আমরা এই অরুণোদয়টা পাই, যদি না পায় তাহলে আমরা এই সবাই নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন নামবো। এবং কারা কারা এইগুলা এই পয়সা নিছে, কেনা অ্যাপ্লাই করতে গেলে কাগজ লিখতে গেলে কিভাবে টাকা নিছে, কেন টাকা নিছে, কোনো গাইডলাইন্সে কইছে নি যে দুইশো টাকা দেও, একশো টাকা দেও, এগুলা কে কে মানুষ নিছে এবং এই আমাদের পার্টির যে বদনাম করতেছে, এটা আমি মোদের কাছে আমার এটাই, এটার আমি সূক্ষ্ম বিচার চাই এবং না হলে আমরা বৃহত্তর আন্দোলনে আমরা পরিণত করবো।
দিছি, কয় না ঘর থেকে একশো টাকা লইয়াও গিয়া, আরে লেখতাম নাই। আমি কয় এত রাত্রে আমি একশো টাকা দিমু না, কয় হইতো না। তো পরে দুশো টাকা লইয়া গেছে, তো দুশো টাকা
এই ইয়ে তোমার নাম আছে নি লিস্টে?
আছে।
মানে কিতার লিস্ট ফ্রম
অরুণোদয়।
খেয়ে নিছে।
ও তো এপির বউ গোপা দাস।
হ্যাঁ, অরুণোদয় যতদিন থেকে দেওয়া হয় মানে আমার মানে পাই না, এই বছর নতুন আইছে আমার নাম।
তার নাম গোপাদা।
তে আমি গেছি ফর্ম ফিল আপ করার, তে আমার কইছেন দুইশো টাকা লইয়াও। তা আমরা তখন পাই না জায়গা, তখন দুইশো টাকা দিলেও তো আমরা ওইটা তো বালা, ওটা পাইবা আমরা দুইশো টাকা দিছি, দিয়া মানে ফিল আপ করে আইছি।
নতুন ভাবে আগে পাইতা নি?
না আগে পাইতাম না। আমিও দিছি কালকে বিকালে গিয়া দুইশো টাকা। আমি ফার্স্টে একশো টাকা দিছিলাম, তাই গোপা দাসে মানছে না, তারপরে কয় দুইশো টাকা দাও, আমি পরে দুইশো টাকা দিছি।
লিস্টে নাম আছে নি?
হ্যাঁ, লিস্টর নাম আছে, তা আমি আগে পাইয়া গেছি।
কিতা?
হুম, গোপা দাস একই।
তারপরে যেটা মানে মানে মুখ্য মুখ্য কথাটা যেটা আমি এটা মানে আপনারা কইছি না, আমার এখানে অনেক মা বোনেরা আসুন, তারা বোধহয় আপনাদের কাছে কইছেন যে যারা নাম আইছে, যারা যে একশো বিশটা ফর্ম আইছে যারা, তারা তো তার কাছে গেছে যে আমরা ফর্ম যখন আইছে কিতা লাগবো, আমার আবার কেওয়াইসি লাগবো। তো কেওয়াইসি যদি লাগবো তো তারা কেওয়াইসি লইয়া গেছে, কইছে দুশো টাকা দাও।
কে কইছে?
বলতে তারা শক্তি প্রমুখ যে আছে মানে গোপা দাস উইথ তার হাজব্যান্ড সন্তোষ দাস বোধ হয় না, সন্তোষ দাস। তো তারা কইছে আমার কাছে তো কেউ কাছে একশো টাকা আছে, কেউ কাছে মানে একশো টাকা হইতো না, দুশো টাকা লাগবে। এই ধরনের তর্ক বিতর্ক আপনারা এখানে যারা আসুন তার কাছে নিশ্চয়ই বোধহয় এটা পাইবা। আমার কাছে আমার আমার কাছে প্রত্যেকে এসে প্রত্যেকে জিজ্ঞাসা যে এইটা কিতা, বলে এটা তো আমি জানি না। আমি বাক্কা বেশ বাইরে বাইরে খবর লইছি, আমার লাগা এখানে প্রশান্ত আছে, এক গ্রুপ মেম্বারে খেলছে, তারে জিজ্ঞেস ভাই তোর এখানে কিতা হয়েছে, কইছে দাদা এক টাকা লোয়ার কথা না। এখানে ওইদিকে মানে তোমার আন্দরকুলের দিকে মানে তারা ইয়ে করে এক টাকা লোন না, কেউ লোন না এক টাকা। আপনার জালতলা জিপি তো আমি খবর লইছি এক টাকা লোন না, তবে এখানে কেন দুশো টাকা লওয়া হয়? এটাও আমার মানে মন্ডলের প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট সবার কাছে আমার একটা বিনম্র অনুরোধ, যদি মানে কোনো অর্ডার যদি থাকিয়ে থাকে তারা তো অর্ডার অর্ডার কপিটা দেখাই দেওয়া ছিল যে হ্যাঁ আমরা দুশো টাকা মানে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট ওইটা আমার কাছে আমার ইয়েটা আছে যে দুশো টাকা আমরা লইতাম, এটা তো কিছু নাই বা আছে কি নাই।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।